আশ্বিন মাসে যেমন দাদি গো গাঞ্জে ধান খেতে গাড়তাছে।
কলেজে পড়ে এক মাইয়া, কলেজে পড়ে এক মাইয়া, তাকাই দেখো ফিরে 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 ফিরে, কোমরটা হেলিয়া দুলিয়া, কোমরটা হেলিয়া।
আমি কি করবো? এই বাচ্চা আমি কেমনে বাই করবো রে? করার দেখাচ্ছে না বডি দেখাচ্ছে রে। এ আল্লাহ, এই বাচ্চা আমি কেমনে বাই করবো? করার দেখাচ্ছে না বেলের দেখাচ্ছে রে।
দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, আমি এই জ্বালা সইব কেমন করে, মইরা যামু যদি না পাই তোরে।
মামা আমারে সেরকম একটা কাইট দাও।
ওকে মামা, ফেসবুকে ভাইরাল হওয়া একটা চুলের স্টাইল আছে, দিমু নাকি?
দাও।
সেইরকম লাগবে আপনারে।
মেসি রোনালদোর স্টাইলও করছিলাম, সুন্দর লাগে নাই?
আরে আরে কি কন, চেহারা তো সুন্দরী।
হ্যাঁ।
মেরে মেহবুব কয়ামত হোগি, आज रुसवा तेरी गलियों में मोहब्बत हो।
সহি যাবে না জুদাই সজনা, তেরে বিনা দিল नहीं लगना। सही जावे ना जुदाई सजना, तेरे बिना दिल नहीं लगना। तेरी प्यारी प्यारी दो अखियां।
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই কাছে আসো না, আরো কাছে আসো না, কথা বলো না, কোনো কথা বলো।
দেখে নিন আপনার আর আমার সুরের মধ্যে তফাৎটা কি। মিউজিশিয়ানস প্লিজ একটু বাজান তো।
পাশের বাড়ির জুয়ান মাইয়া রাস্তা দিয়া যায়, তারে দেখা মনের ভিতর লাড্ডু ফোটে হায়। একই সারাই সে আমার কাছে যাই কাছে, লুঙ্গি পরা ডিস্কো মাইয়া মনটা।
হ্যালো বাবান, তোর আয়ু আর মাত্র চব্বিশ ঘন্টা। কেন চব্বিশ ঘন্টা পর কি হইব? কি আমার তুই কি সিঙ্গা ফু?
তোমার বউকে তুমি ঘরে তুলো না, এমন মিষ্টি বউ আর খুঁজে পাবে না, এমন।
তোরা দেখ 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 রে চাহিয়া, কৃষক কেতে পানি দেয় গাজী পান দিয়া।
ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে।
साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा, मुझको एक ताबीज देन, मुझको एक ताबीज देन।
क्यों, क्या हुआ तेरा?
मेरे घर में मैं हूँ मैं पर मेरी बीवी चेयर।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে।
ও খালেক, এ কি জানি বলতে হইবে?
বলবেন যে ও প্রিয়া, আমি তোমার হইতে চাই।
মিলন যাবো? Three two one zero action. Jahanara, আমি তোমাকে বিবাহ করব।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছ।
তুমি না থাকলে কাছে না আসলে এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা চোখের ঘুম কাড়িলা, কি জাদু।
মেয়ে তোমাকে বলবে যে মিন্টু আমার জন্য একটা বিরাস আর একটা টুথপেস্ট নিয়ে আসবা, তোমার বলবা টাকা নাই। তখন মেয়ে আর মেয়ে থাকবে না, মেয়ে হয়ে যাবে রোনালদো। তোমার মাজা পাছাইয়া এমন জোরে লাথি দেবে তুমি ছিড্ডে পড়বা উডানে, গই যাইবে আর ওরালি দিয়ে কানবা, ও পিন্টু তুই কই, ও পিন্টু তুই কই।
বন্ধু, তোর স্কুলে রোল কত?
আটানব্বই। আর তোর?
ময়দা নব্বই।
ময়দা আবার রোল নম্বর হয় নাকি?
তোরটা আটা হলে আমারটা ময়দা হবে না কেন?
কপাল ভিজিয়া যায় চোখের জলে।
জাতীয় চোখের জল কখনো কপালে যায়?
পরের লাইনটা শুনুন স্যার। কপাল ভিজিয়া যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে।
আচ্ছা ভাই, এই নাম্বারে পঞ্চাশ টাকা রিচার্জ করে দিন তো।
কার নাম্বার এটা?
কেন, এটা তো আমার গার্লফ্রেন্ডের নাম্বার।
শালা, এটা তো আমার বোনের নাম্বার।
তাহলে শালাকে আমি নাকি আপনি?
গলি গলি তেরি লাহ জলি, জিও রে বাহুবলি।
আরে ওই তোর শত্রুতা আমি আমার লগে, আমার বন্ধুরে ছাইরা দে।
আহ, ছাইরা দিলাম তোর বন্ধুরে।
টিস্যু মইরা গেলাম রে। আরে হালার পালা গুল্লি মোল লাগছে।